ভালোভাবে পড়াশোনা কর, এই কথাটা তো আমাদের সকলেই বলে, মা বাবা থেকে শুরু করে বন্ধুবান্ধব, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই একটা কথা বলে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে ভালোভাবে পড়াশোনা করতে হবে। এখন এই ভালোভাবে পড়াশোনা করা কথাটার মানে কি? ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করা, না চান, না খাওয়া, না ঘুম, না কোনো খেলাধুলা, শুধু পড়াশোনা আর পড়াশোনা, এভাবে কি হবে? কিছুই হবে না, শুধু অনেকগুলো মার্কস নিয়ে একটা গবেট তৈরি হবে। জীবনে সব কিছুই লাগবে, তার সাথে পড়াশোনাও চলবে। কিন্তু কিভাবে? এত বড় সিলেবাস, মাত্র এত কম সময়, এর মধ্যে কিভাবে পড়াশোনা করলে আমরা সব থেকে ভালো রেজাল্ট পাবো, তাই আমি বলবো আজকের এই সেশনে। আজকে কোনো ফিজিক্সের লেকচার নয়, না কোনো ত্বরণ, না বেগ, না গতি, সমস্ত কিছুই বাদ। আজকে বলবো কিভাবে পড়াশোনা করলে আমরা সব থেকে ভালো রেজাল্ট পাবো, বা স্মার্টলি পড়াশোনা করা, স্মার্ট ওয়ার্ক করা। তো চলো দেখে নেওয়া যাক যে আমরা কিভাবে পড়ব যার জন্য আমরা ভালো রেজাল্ট করতে পারবো। তো যে কথাগুলো বলবো আজকে, প্রত্যেকটা কথাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের কাছে একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে কিভাবে পড়াশোনা করলে আমাদের সমস্ত কিছু মনে থাকবে, এক্সামের আগের দিনে প্রচুর প্রেসার হবে না, সব কিছুই মনে থাকবে, সব কিছুই করা যাবে এবং এক্সামে আমরা সব কিছুই করতে পারবো এবং অবভিয়াসলি 90+ মার্কস তুলতে পারবো। তো চলো বলি যে কিভাবে পড়াশোনা করবে। তো ধরো তোমাদের পড়াশোনা শুরু করেছো, ঠিক আছে? পড়াশোনা শুরু করার পর তোমরা কী করো, তোমরা একটা টিচারকে ফলো করো। সেটা হতে পারে তোমার স্কুলের টিচার, সেটা হতে পারে তোমার টিউশনের টিচার, বা হতে পারে কোনো ইউটিউব চ্যানেল। তাহলে যখন একটা টিচারকে ফলো করছো তখন সেই টিচারের ক্লাসগুলো যেভাবে চলছে সেভাবে সেভাবে নিতে হবে। এবং তার সাথে সাথে তোদের অন্যান্য টিচারও থাকবে। যেমন একটা ক্লাস তোমরা ইউটিউবেও করছো, আবার কোনো একটা টিউশনের টিচার কাছেও পড়ছো, আবার স্কুলের টিচারের কাছেও পড়ছো। এখন যদি প্রথম চ্যাপ্টারটা ভাবি আমি, যে ভৌত রাশি একক এবং মাত্রা, ভৌত রাশি একক এবং মাত্রা আমার চ্যানেলে অলরেডি দিয়েছি, তো এখানে তোমরা পড়েছো। এরপর তোমার স্কুলে পড়া হবে, আবার সেটা টিউশন টিচারে পড়াবে। মানে তোমাদের কাছে তিনবার স্কোপ থাকছে একটা জিনিসকে বারবার করে পড়ার। এখানে কিন্তু সিরিয়াস হতে হবে। প্রথম ব্যাপার হচ্ছে যে কোনো একটা জায়গাকেও লাইটলি নেওয়া যাবে না। তুমি যদি ভাবো যে না, ক্লাসটা তো আমার ইউটিউবে হবে, আমি সেখানে দেখতে পাচ্ছি, তাহলে স্কুলে একটু বন্ধুর সাথে গল্প করলেও চলবে বা টিউশনিতে একটু গল্প করলেও চলবে, এটা কিন্তু করা যাবে না। প্রত্যেকটা জায়গাকে সিরিয়াসলি নেওয়া যাবে। বরঞ্চ এটাকে এভাবে ভাবো না যে হ্যাঁ, আমি ক্লাসটা ইউটিউবে অলরেডি করে নিয়েছি, এরপর টিউশনিতে হচ্ছে সেটা আমার রিভাইজ হয়ে যাচ্ছে, বা হতে পারে টিউশনিতে এমন কিছু কথা বললো যেটা ইউটিউবে স্যার বলেনি, আবার যখন স্কুলে ক্লাসটা করবে তখন সেটাও একটা রিভিশন হবে, সেখানেও হয়তো সেই টিচার এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করালো যেটা আমি করাইনি বা যেটা টিউশন টিচার করাইনি। তাহলে প্রত্যেকটা ক্লাসকে নাম্বার ওয়ান টিপস হচ্ছে যে যত জায়গাতেই চ্যাপ্টারটা পড়ো না কেন প্রত্যেকটা জায়গাকেই গুরুত্ব সহকারে পড়তে হবে। এটা হলো প্রথম টিপস। দ্বিতীয় টিপস কী হবে? দ্বিতীয় টিপস হবে যে ক্লাস নোটস। তোমরা নোটসের জন্য সবসময় টিউশন টিচার বা অন্য টিচারের উপর নির্ভর করে থাকো, এই নির্ভরতাটাকে কাটাতে হবে। প্রথমত টেক্সট বই তো পড়তেই হবে, টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, বিশেষ করে পরীক্ষা যখন এমসিকিউ, তাই টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এবার হচ্ছে তাহলে নোটস কী হবে? নোটস তো বানাবো না? নোটস নিশ্চয়ই বানাবো, কারণ নোটস ছাড়া এক্সামের আগের রাত খুব অসহায় হয়ে যাবে। কেন? কারণ এক্সামের আগের দিন একটা মোটা বইকে পুরোটা পড়া তো সম্ভব নয়, তাহলে রিভিশন করব কি করে? রিভিশন করার জন্য লাগবে আমার নোটস। এবার নোটস কোত্থেকে পাবো? টিচারের নোট? না, একজন টিচারের নোট যত ভালোই হোক না কেন সেটা ততটা ভালো নয় যতটা ভালো হবে তোমার সেলফ মেড নোট। তাহলে 2 নম্বর টিপস হচ্ছে সেলফ মেড নোট, অর্থাৎ নিজের তৈরি একটা নোটস তৈরি করা। এবার তোমার প্রশ্ন হবে যে নিজে আমি নোটস বানাবো কিভাবে? নিজের নোটস বানানোর আমি একদম স্মার্ট টেকনিক বলে দিচ্ছি। স্কুলে বা টিউশনিতে বা ইউটিউব ক্লাসে যখন তুমি ক্লাসটা করছো সেই নোটসটা প্রথমে পুরো লিখে নাও। এবার বাড়িতে গিয়ে যখন পড়বে সেটাকে কিন্তু সেই দিনেই পড়তে হবে। মনে রাখবে যে একটা ক্লাস করার পর তার যে কথাগুলো, সব কথা তো লেখা সম্ভব নয়, তো স্যার যে কথাগুলো বলছে সেই কথাগুলো মনের মধ্যে থাকে, কতক্ষণ থাকে? 24 ঘন্টা ম্যাক্সিমাম। 24 ঘন্টা পর দেখবে তুমি আস্তে আস্তে ভুলতে শুরু করেছো, ক্লাসে কি বলেছে না বলেছে সমস্ত কিছু মনে থাকবে না। এটা ভুলে যাওয়ার আগেই সেই কথাগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ কথা, যেগুলো ইম্পর্টেন্ট কথা আছে, সেগুলোকে কিন্তু লিখে ফেলতে হবে। কি করবে? বাড়িতে তোমার থাকবে একটা ফেয়ার কপি। ফেয়ার কপি বলতে যেটা তোমার সেলফ মেড নোট হবে। ক্লাসে এটা করছো সেটা ক্লাস নোট, বাড়িতে এটা করবে সেটা হচ্ছে ফেয়ার কপি। সেই ফেয়ার কপিতে স্যার যেগুলো পড়িয়েছে সেগুলোকে পড়ে নাও, বইয়ে যেগুলো আছে বইয়ের পড়াগুলোও পড়ে নাও। এরপর স্যার যে ফেয়ার কপিটা তুমি বানাচ্ছ সেই কপিতে দুটোকে কম্বাইন্ড করো, ডেফিনেশনটাকে সুন্দর করে লিখো। স্যার যদি দুটো এক্সাম্পল দিয়েছে তুমি থাকলে বই পারলে বই থেকে হেল্প নিয়ে 5টা এক্সাম্পল লিখো, নিউমেরিক্যালের সংখ্যা খাতার মধ্যে বাড়িয়ে নাও। এইভাবে একটা নোটস রেডি করো।
এই যে নোটসটা রেডি করবে, এই নোটসটা রেডি করার পর কি হবে না তোমাকে পড়াটা হয়ে গেল। একটা নোটস রেডি করতে গেলে যে পরিমাণ খাটতে হয়, যে পরিমাণ বই দেখতে হয়, যে পরিমাণ কিছু করতে হয়, একটা নোটস নিজে লিখে নেওয়া মানেই সেই পড়াটা তোমার অলমোস্ট রেডি হয়ে গেল। যখন পড়াটা অলমোস্ট রেডি হয়ে গেল, এরপর নোটসটা দু চারবার পড়ে নাও। দু চারবার পড়ে নেওয়ার পর দেখো যে ওই যে টপিকটা স্কুলে হয়েছে বা ক্লাসে হলো, সেই টপিকটার উপর কি কি নিউমেরিক্যাল কোয়েশ্চেন আমরা বইয়ে রয়েছে। বইয়ে তোমরা দেখবে যে বইয়ে কিন্তু এখন প্রশ্ন অনুচ্ছেদের মাঝেই থাকে, মানে একটা টপিক পড়লে সেই টপিক সংক্রান্ত প্রশ্নগুলো কিছু এক্সাম্পল থাকে, কিছু অঙ্ক করার জন্য থাকে। এক্সাম্পলগুলো দেওয়ার কারণ হচ্ছে এক্সাম্পলগুলো দেখে তুমি বুঝতে পারবে যে কিভাবে ওই অঙ্কগুলো করছে, কোনো একটা পার্টিকুলার সূত্রকে কীভাবে ব্যবহার হচ্ছে, সেগুলো তুমি এক্সাম্পল থেকে বুঝে গেলে। এক্সাম্পল থেকে যেই তুমি বুঝে গেলে যে কিভাবে একটা অঙ্ক করতে হচ্ছে, এরপর আসো এক্সারসাইজে। এক্সারসাইজে যে অঙ্কগুলো আছে সেগুলো করো, সলভ করো। যেই এক্সারসাইজে অঙ্কগুলো সলভ করলে তখন তোমার সেই পড়াটা রেডি হয়ে গেল। এটা আমি একটা সাবজেক্টের জন্যই বলছি, সব সাবজেক্টের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এরপর তোমার যখন নেক্সট দিন আবার ক্লাসটা আছে, সেই ক্লাসটা করতে যাবে, তার আগে কি করবে, আরেকবার সেই নোটসটাই চোখ বুলিয়ে নাও যে কি আগের দিন হয়েছিল, যাতে করে ক্লাসে জিজ্ঞাসা করলে তুমি আনসার দিতে পারো। এবার আগের দিনের পড়াটা পড়ে নিলে, পড়ে নেওয়ার পর সেদিন ক্লাস করতে গেলে, ক্লাস করে এসে দেখলে যে পড়া হয়ে গেছে। এবার ক্লাসটা করে তুমি পরের দিন বাড়ি আসবে, আবার তোমাকে সেম রুটিন ফলো করতে হবে। কি রুটিন ফলো করতে হবে? যেই মাত্র বাড়ি এলাম, উইদিন 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে আমি সেই নোটসটাকে ফ্রেশ করে লিখব, তারপরে সেটাকে কয়েকবার পড়ব, যে সমস্ত ডেরিভেশন আছে ডেরিভেশনগুলো প্র্যাকটিস করে দেখব যে আমি করতে পারছি কি না। ডেরিভেশন কিন্তু চোখে দেখে হবে না, চোখে দেখলে অনেক লাইন হয়ে যায় কি না স্কিপ্ট হয়ে, স্কিপ বলতে কি না ওভারলুক হয়ে যায়, মনে হবে হ্যাঁ সবই তো বুঝতে পারলাম এভাবে এভাবে হলো, কিন্তু যখন করতে যাবে খাতায় তখন দেখবে পার্টিকুলার একটা লাইনে গিয়ে আটকে যাচ্ছ। এটা যাতে না হয় তার জন্য ডেরিভেশন প্র্যাকটিস করতে হবে। ডেরিভেশন প্র্যাকটিস করলে কতবার করতে হবে, যতক্ষণ না একটা ডেরিভেশন পুরোটা নিজে করতে পারছো। এবার তুমি মনে করো একটা ডেরিভেশন আছে 10 লাইনের, 5 নম্বর লাইনে গিয়ে তুমি আটকে গেলে, সেটা দেখে নিলে, দেখে পর তারপরের থেকে করলে, এরকম করলে হবে না। একটা ডেরিভেশন আমি যদি 9 নম্বর লাইনে গিয়েও আটকে যাই, তাহলে বই দেখব, দেখার পর আবার প্রথম থেকে স্টার্ট করব, রিস্টার্ট যাকে বলে। এইভাবে ডেরিভেশনগুলো প্র্যাকটিস করতে হবে। এরপর এটা করলাম, সমস্ত কিছু রেডি করলাম, নিউমেরিক্যাল করলাম, সমস্ত কিছু হয়ে গেল, তাহলেই হয়ে গেল আমার কি একটা পড়া রেডি হয়ে গেল। এবার পড়ার সাথে সাথে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে প্রপার রিভিশন। তো রিভিশনটা কিভাবে করতে হবে সেটা আমরা নেক্সট ক্লাসে বলবো।